Grey colour, smart grey seat, এটা কিন্তু সিট কভার না, এটাই লেদার। হ্যাঁ, আর এই যে ভাইয়া সানরুফ, হ্যাঁ সানরুফ কিন্তু খুলে। তো একটা গাড়ি নিতে চান ওই জায়গার থেকে আপনার মিনিমাম 12-13 লক্ষ টাকা সেভ হবে এই গাড়িটা।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের address?
Rampura Banasree, G block, 5 number road, 20 number house, Shafiq car centre. আমি সহজ করে বলে দিই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি ব্লকটাই হলো জি ব্লক, এই জি ব্লকের 5 নম্বর রোড।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসলাম কেয়া সনেট 2022 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা হার্ড জিপ, সানরুফ সহ লেদার সিট এবং কালারটা হচ্ছে গ্রে কালার, স্মার্ট গ্রে। আর আপনার মাইলেজ হচ্ছে 20,000। এটা হলো ব্র্যান্ড নিউ, আপনার সরাসরি কোরিয়ান, এটা বাংলাদেশেরটা না বা বাংলাদেশে অ্যাসেম্বলি না, এটা সরাসরি কোরিয়ান থেকে আসা এবং গাড়িটা খুবই ফ্রেশ, আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে, এখন ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই আছে। যেহেতু 20,000 কিলোমিটার চলা, গাড়িটা অরিজিনালি বাই ফ্রেশ, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের।
একদম নতুনের মতো ভাই।
এবং এটা লেদার সিট, এটা কিন্তু সিট কভার না, এটাই লেদার। হ্যাঁ, আর এই যে ভাইয়া সানরুফ, হ্যাঁ সানরুফ কিন্তু খুলে, এটা কিন্তু আমি স্টার্ট হয়তো দেখা দিতে পারবো আপনারা দেখলে।
জি জি, সানরুফ সহকারে।
এবং এই দেখেন পলিটা ফোন তো এখনো খোলা হয় নাই, এই যে হ্যাঁ পলিটা ফোন তো খোলা হয়নি।
জি জি, পলি পর্যন্ত আছে।
তো মনে করেন যে এক কথায় আপনি যদি নতুন একটা গাড়ি নিতে চান ওই জায়গার থেকে আপনার মিনিমাম 12-13 লক্ষ টাকা সেভ হবে এই গাড়িটা। আমি এমন একটা প্রাইজে দিয়ে দিব আপনাকে।
আচ্ছা,
এবং পিছনেও কিন্তু এসি ভেন্টেজ আছে, অনেকে এটা এসি পিছনে প্রয়োজন হয়, এই জিনিসটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ একটা জিনিস, গরমের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ জিনিস, অনেকের এই জিনিসটা লাগে, এটা এই গাড়িটাতে আছে।
অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আর পিছনটা দেখেন খুব সুন্দর কেয়া সনেট এবং আপনার বডি সেন্সর সহ। হ্যাঁ, ছোট করে একটু বাম্পার লাগাই নিলে আরও সুন্দর লাগবে, এখন বাম্পার ছাড়া ইউজ হয়েছে।
জি,
এটা আমাদের গুলশান থেকে পারচেস করা এবং খুব কম চলা একটা গাড়ি, 20,000 কিলোমিটার চলা, জিরোগুলিতে বাংলা চাচ্ছে। এই দেখেন ভাই নতুন, আপনার নতুনের ফিল নেবেন, এক কথা শেষ, ব্রেন্ড নিউ ফিল আপনি নেবেন, কিন্তু সেভ হবে 10 থেকে 12 লাখ।
একদম নতুনের মতো।
তো আপনার কালারটা সম্পূর্ণ অরিজিনাল আছে। এই যে দেখেন কি GYT GLS, এটা হলো হাই গ্রেডেরটা, সানরুফ সহ।
জি জি
হ্যাঁ, তো মনে করেন যে এই স্পিকারগুলো দেখছেন, JBL এর মতো যে সাউন্ড সিস্টেমগুলো, এরকম দামি সাউন্ড সিস্টেম এবং সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো।
জি,
এবং করোলা ক্রসের মতো যেই পোষণটা আসে টিভির সেম, একদম একদম মিলাইতে পারেন।
আচ্ছা,
দেখেন আছে ইয়ারিস ক্রসের মধ্যে খুব সুন্দর, মানে দেখার মতো।
ওকে, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
এটা তো আসলে আপনি তো দেখতেই আছেন। আর ভিতরে ইঞ্জিন রুমটা দেখাইলে তো আপনি পুরাই অস্থির। বাবার মনে হয় হালকা পাতলা খিদে লাগছে, এজন্য কথা কম বলতেছে।
কিছুক্ষণের ভিতরে আপনার খাবার দাবার আয়োজন করবো, তাড়াতাড়ি নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ,
এবং সিসি বাই এটার 1500,
সিসি হয়েছে 1500, হার্ড জিপ সানরুফ সহ, মডেল 22, একদম মার্কিং করা, কোরিয়ান থেকে সরাসরি, এটা বাংলাদেশে অ্যাসেম্বলিটা না, এজন্য এটা গাড়িটা খুব সুন্দর ভাইয়া।
সব কিছু মার্কিং করা। যারা কিয়া গাড়ি পছন্দ করেন একবার হলো গাড়িটা দেখে যান।
এবং হ্যাঁ রাইট, এবং অ্যাভেলেবেল পার্টস পেয়ে যাবেন, যেহেতু সিসি 1500, আর পার্টসের চিন্তা তারা 10 বছর পরে চালাইতে থাকেন না, যেহেতু ব্রেন্ড নিউ গাড়ি, সহজে ডিস্টার্ব হওয়ার কোনো সুযোগ নাই।
ওকে,
হ্যাঁ, এটা 2022 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 20,000 কিলোমিটার চলা, কেয়া সনেট সানরুফ সহ স্মার্ট গ্রে কালারের একটা গাড়ি। এটা প্রাইস চাচ্ছি 27,50,000 টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার।
বলো পরবর্তী স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।